আবারও সুন্দর একটি সকাল, সুন্দর একটি দিনে সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আজকেও সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আর সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম যেটা কাজ সেটা তো সবাই জানেন, আমি প্রথমে আমার চুলটা একটু ঠিক করে নিই, এরপর চুলটা একটু বেঁধে নেই, তারপর যাইয়া আমি অন্যান্য কাজ করি। আর এই তো ফাইনালি দেখেন বাইরের ওয়েদারটা, মনে হয় এখনই বৃষ্টি আসবে এমন একটা অবস্থা। আর এই তো এখন চলে আসছি অর্থাৎ বেসিনে আমি ফ্রেশ হব সেজন্য। আর এখন পেস্ট নিয়ে নিচ্ছিলাম, দাঁত ব্রাশ করব সেজন্য। সকালে ঘুম থেকে উঠে সবাই তো আমরা একই কাজ করি, ঘুম থেকে উঠে অর্থাৎ দাঁত ব্রাশ করি। যতক্ষণ পর্যন্ত দাঁত ব্রাশ করে আপনি ফ্রেশ হবেন না ততক্ষণ পর্যন্ত আপনার ঘুম ঘুম একটা ভাব যেটা আপনার যাবে না, সেটা আমরা ছোট হোক বড় হোক সকলেরই কিন্তু একই অবস্থা। আর যখনই দাঁত ব্রাশ করে ফেলবেন, মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নেবেন, তখনই ঘুম ঘুম ভাবটা কিন্তু একেবারেই চলে যায়। আর আমাদের গৃহিণীদের অবস্থাও কিন্তু একই হয়। আসলে ছোট হোক বড় হোক ঘুম তো ঘুমই। ঘুম এমন একটা জিনিস যেটা সবার চোখে যখন আসে তখন দুনিয়ার কিছুই আর ভালো লাগে না, তখন ইচ্ছে করে শান্তিতে একটু ঘুমাই। আচ্ছা যাই হোক, আর এই তো আমি ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। আর এখন ফ্রেশ হয়ে তারপর দেন কিচেনে যাব, সেজন্য তাড়াহুড়াই করছিলাম। আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। আর তারপর আপনাদের সাথে সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। আর এই তো এখন চলে আসছি আমার স্কিনটাকে একটু ক্লিন করার জন্য। বরাবরের মতো আমি আমার গামছাটা দিয়ে আমার স্কিনটা একদম ক্লিন করে নিই, এতে আমার কাছে ভালোই লাগে। আমার আরও একটা আপু বলেছিল তারও নাকি গামছা ইউজ করতে খুবই ভালো লাগে। আসলে আমার এগুলো শুনতে খুবই ভালো লাগে আপুরা যখন আমার সাথে সহমত হয় তখন। আর এই তো ফ্রেশ হয়ে নিয়েছি আর স্কিনটাও ক্লিন করে নিয়েছি। আর এখন বরাবরের মতোই ফ্রিজের মধ্যে গেলাম। আর যাওয়ার পরে এই পরোটাটা আজকে খাবো। আসলে সব দিন কিন্তু আমি পরোটা খাই না, যেদিন আপনাদের সাথে শ্যুট করা হয় সেদিন কিন্তু আমি পরোটাটা খাই। আর এই তো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, আর আমার এখান থেকে একটা পরোটা বাইর করে নিচ্ছিলাম। আসলে পরোটা এগুলো কিন্তু দুই তিনটা খাওয়া যায় না, একেবারে ইম্পসিবল, একটা খেতেই অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়। যারা পারে পারেই, আমি কিন্তু একটা খেতেই আমার অর্থাৎ পুরো সময় চলে যায়, কারণ এতটা অর্থাৎ তেল জাতীয়, ওনারাও মনে হয় ভিতরে তেল ইউজ করে, দেন আমরা যখন এটা ভাজি তখনই তেল ইউজ করি, এতে করে দুই তেলে একাকার হয়ে যায়। আর এই তো এখন আমি ফ্রাই প্যানে এটাই একটু তেল দিয়ে নিয়েছি, অল্প পরিমাণে, দেখতেই তো পাচ্ছেন অল্প পরিমাণে আমি তেলটা ইউজ করেছি।
যে কারণে আমি আসলে এই পরোটা থেকে তেলটা ছেড়ে দেয় যখন পরোটাটা ভাজতে যাবেন তখন। সেজন্য পরোটাটা ভাজার সময় একটা কথা মাথায় রাখবেন, খুবই অল্প পরিমাণে তেল ইউজ করতে হবে, এতে করে পরোটাটা খেতে ভালোই লাগে। অতিরিক্ত তেল দিলে কিন্তু এই পরোটা খেতে একদমই ভালো লাগে না। আর আমি সুন্দর করে একটু ব্রাউন কালারের করে ভাজা ভাজা করে নিব। আর আজকে ভাবতেছি একটু বেশি করেই ব্রাউন কালারের করে নিব, এতে করে একটা সুন্দর স্মেল আসে আর খেতেও কিন্তু খুব মজা লাগে। আর এই তো পরোটাটা হয়ে গেছে, আর এখন আমি পরোটাটা নামিয়ে নিয়েছি। আর এখন একটু চা নিয়ে নিব। আর এই তো আমার সকালের নাস্তা অলমোস্ট রেডি, চলেন যাই তাহলে। আর এই তো আজকে চলে আসছি একেবারে বারান্দায়, যেহেতু বৃষ্টি হচ্ছে না বারান্দায় বসে বসে চাটা খাচ্ছিলাম। আমার প্রিয় ভালোবাসার আপুরা আমাকে একটা কথাই বলে যে আমার নাকি চা দিয়ে পরোটা খাওয়া তারা নাকি ভীষণই পছন্দ করে, তাদের নাকি অনেক ভালো লাগে। আর আসলে আমারও কিন্তু চা দিয়ে পরোটা খেতে ভালোই লাগে। আর আজকে দেখেন একদম বারান্দায় বসে বসেই চা পরোটা খাচ্ছিলাম, বাইরের ওয়েদারটা দেখতে দেখতেই খাচ্ছিলাম। আসলে সকালবেলা একটা নিজেকে একদম ফ্রেশ একটা সময় দেওয়া মানেই অন্যরকম একটা ব্যাপার, সারা দিনটা কিন্তু ফ্রেশনেস লাগে। সকালে যখনই আপনি নিজেকে একটু সময় দিবেন, নিজের মতো করে একটু সময় কাটাবেন, দেখবেন সব কিছুই ভালো লাগে। আমি তো প্রথমে সকালে উঠে হালকা একটু নাস্তা করব, আর নাস্তা করার শেষে একটা পছন্দের গানও শুনবো, অর্থাৎ পছন্দের গান শুনতে শুনতে টুকিটাকি সংসারের কাজ করে নিব। আর এই তো দেখেন বাইরের ওয়েদারটা, বৃষ্টি হচ্ছে হালকা হালকা। একটু আগে তো দেখেছেন মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল, আর এখনই হালকা হালকা একটু বৃষ্টি হচ্ছিল। আর এই তো চা পরোটা খাচ্ছিলাম আর বাইরের দৃশ্য দেখতেছিলাম। আসলে মহান আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, তাই না? আমি কিন্তু প্রকৃতির সমস্ত দৃশ্যগুলো দেখতে ভীষণই ভালোবাসি। সবুজে শ্যামলে ঘেরা সেই দৃশ্যগুলো দেখতে আমার কিন্তু বেশি ভালো লাগে। আর এই তো আমার চা দিয়ে পরোটা খাওয়া শেষ, আর এখন চা খাওয়া শুরু করে দিব। আর বাইরের দৃশ্যটা দেখে দেখে আসলে মহান আল্লাহর সৃষ্টি সব কিছু এতই যে সুন্দর, প্রশংসা না করে থাকা যায় না। মাশাআল্লাহ, এতটা সুন্দর সৃষ্টির জিনিস আমাদের মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর এখন চলে আসছি কিচেনে, আর এই তো রান্না করার পালা এখন। আর গান শুনতে শুনতে রান্না করতে কারা কারা পছন্দ করেন? আমি তো গান শুনতে শুনতে আমার স্বপ্নের জগতে হারিয়ে যাই, আর সাথে সাথে রান্নাও করি, এমন একটা ব্যাপার। আর এই তো আমি এখানে কিছু চিকেন নিয়ে নিয়েছি আর কিছু আলুও ছিলে নিব। আজকে চিকেন দিয়ে আলু রান্না করব ভাবতেছিলাম। আর আসলে চিকেন আর আলু খেতে আমার একদমই ভালো লাগে না। আমার কাছে মনে হয় ঝাল ঝাল কিছু একটা খাই বা ঝাল ঝাল কোনো কিছু একটা খেলে আমার কাছে ভালো লাগে। আচ্ছা যাই হোক, আজকে চিকেন দিয়ে আলু রান্না করব। আর গতকালকের একটু সবজি আছে, সে সেগুলো চলবে। আর এখানে আমি আলুগুলো ছিলে নিচ্ছিলাম। আসলে বেশ কয়েকটা আলু পচেও গিয়েছিল, আমাদের নিচতলা দোকান থেকে নিয়ে আসছে, তারপরেও কিন্তু পরিচিত মানুষ কিভাবে যে পচা আলু ধরিয়ে দেয় আসলে বুঝতেই পারি না। আর এই তো আলুগুলো আমি পিস পিস করে নিচ্ছিলাম। আর এই তো আমার আলু কাটা শেষ। আর এখন আলুগুলো আমি একটু বলে নিয়ে নিচ্ছিলাম। আলু কাটার পরে পানিতে ভিজিয়ে কারা কারা রাখেন, এতে কিন্তু আলুর কষ্ট থাকে না, আলুগুলো রান্না করলে খুবই সুন্দর লাগে। আর এই তো একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটু তেল দিয়ে নিয়েছি। আর তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আর এখন সমস্ত কিছুকে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। আর এভাবে ভাজা ভাজা করার পরে আমি কিন্তু আদা রসুনের পেস্ট অ্যাড করে দিব। আদা রসুনের পেস্টও আপনি পরিমাণ অনুযায়ী দিতে হবে, যেহেতু এগুলো ব্রয়লার মুরগি সেজন্য অর্থাৎ বেশি পরিমাণে দিলে এগুলা অর্থাৎ ছুটে যায় বা একেবারে সফট হয়ে যায়, সেজন্য এটা একটু মাথায় রাখবেন। যারা আমার নতুন রাঁধুনি আপু তাদের উদ্দেশ্যে বলছি, সব কিছু পরিমাণ অনুযায়ী দিলে আপনার রান্নাটা কিন্তু পারফেক্ট হবে। এখন হলুদের গুঁড়া, একটু মশলার গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর ফাইনালি এখন একটু অর্থাৎ জিরা গুঁড়া দিয়েছি। আর এই তো আমার মশলা সম্পূর্ণ মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখতে তো পাচ্ছেন আমি কি কি মশলা দিয়েছি। আর এখন লবণ অ্যাড করে দিয়েছি। আর এই তো সমস্ত মশলা অ্যাড করার পরে এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। আর ভালোভাবে কষানোর সময় আপনি কিভাবে বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে, সেটা একটা প্লাস পয়েন্ট। যারা আমার নতুন রাঁধুনি আপু তাদের উদ্দেশ্যে বলছি, যখনই দেখবেন ভাজতে ভাজতে তেলটা একটু উপরে ভেসে আসছে, অর্থাৎ তেলটা একটু লাল লাল হয়ে উপরে একদম ভাজতেছে, মশলাগুলো নিচে পড়ে গেছে, তখনই ভাববেন আপনার মশলাটা কষানো হয়ে গেছে। আশা করছি নতুন রাঁধুনি আপুদের এটা খুবই কাজে আসবে। তারপরেও যদি আপনি বুঝতে না পারেন তাহলে কিভাবে বুঝবেন? আপনি কষাতে কষাতে যখন একদম তলাতে লেগে যাচ্ছে মশলাগুলো, এমন একটা ব্যাপার হয়ে যায়, একেবারে লেগে যাচ্ছে না, মানে বোঝা যাচ্ছে তলায় লেগে যাচ্ছে, তখন ভাববেন আপনার মশলাটা হয়ে গেছে। আসলে আমার আম্মু আমাকে এভাবে শিখিয়ে দিয়েছে। তবে আমার আম্মুর কাছে আমি হাতে কলমে কোনো কিছু শেখার ওই বয়সটুকু আমি আম্মুর কাছে পাইনি। আমার কাছে খুব ছোটোবেলায় আমার বিয়েটা হয়ে যায়। আচ্ছা যাই হোক, যত কিছু শিখেছি সব কিছু দেখা দেখিতে শিখেছি। আর আমার আম্মু আমাকে এভাবে শিখিয়ে দিয়েছে, যখন মশলাটা তলায় লেগে যাবে তখন বুঝতে পারবে যে তোমার মশলাটা কষানো শেষ। আর এই তো আমার আলু চিকেনগুলো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এখন এত সুন্দর একটা মশলার ফ্লেভার আসতেছিল, কি বলবো। যারা রান্না করেন সেসব আপুরা তো জানেনই, আর যারা রান্না করেন না তারা বুঝবেন, যদি সুন্দর একটা ফ্লেভার আসে তখন ভাববেন আপনার মশলাটা অলমোস্ট কষানো হয়ে গেছে। আর এই তো আমি আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, যেহেতু আলুগুলা দিয়েছি সেই জন্য আলুগুলার মধ্যে মশলাটা ঢোকার জন্য।
আর এখন ফাইনালি আমি কিন্তু অর্থাৎ ঝোল অ্যাড করে দিব, যে পরিমাণ আমি ঝোল খাবো সে পরিমাণ। আর এই তো এখন আমি যে পরিমাণ ঝোল খাবো সে পরিমাণ অ্যাড করে দিয়েছি। আমি একটু বেশি পরিমাণই রান্না করেছি, যেহেতু অল্প কিছু ফ্রিজে রেখে দিব সেই জন্য। এই তো আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদমই ভুলবেন না।
আমার আজকের ভিডিও ভালো লাগলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।